বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য আজ রাতেই যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে ভর্তি হতে যাচ্ছেন। এই ক্লিনিকে ব্রিটিশ রাজপরিবারের সদস্যরা চিকিৎসা নিয়েছেন। এছাড়া বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, রাজনীতিবিদ, অভিনেতা ও ধনাঢ্য ব্যক্তিরা এই ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন। প্রায় শত বছর পুরনো বেসরকারি এই হাসপাতালটি সেন্ট্রাল লন্ডনে অবস্থিত। এটি ইংল্যান্ডের সবচেয়ে বড় বেসরকারি হাসপাতাল। নিজেদের চিকিৎসা সেবার বিশেষত্ব সম্পর্কে হাসপাতালটি বলছে, ব্রেস্ট ক্যান্সার, ইউরোলজি, গাইনোকোলজিস্ট ও চর্মরোগ চিকিৎসায় তাদের সুনাম রয়েছে। তাছাড়া স্টেম সেল ট্রান্সপ্লান্টেশন ও সেলুলার থেরাপি নিয়েও অনেক সংস্থার স্বীকৃতি পেয়েছে ক্লিনিকটি। এর বাইরে রোগীদের দ্রুত সময়ে স্বাস্থ্য পরীক্ষার সেবা দিয়ে থাকে হাসপাতালটি। উনআশি বছর বয়সী বেগম খালেদা জিয়া লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছেন। তাকে লিভার প্রতিস্থাপনের জন্য বিদেশে নেওয়ার কথা বলে আসছিলেন বিএনপি নেতারা। কিন্তু এই দিকে লন্ডন ক্লিনিক তাদের ওয়েবসাইটে বলছে তাদের হাসপাতালে লিভার প্রতিস্থাপন করা হয় না। তবে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain গতকাল সোমবার এক সংবাদ সম্মেলনে বলেন, লন্ডন ক্লিনিক নামে একটি পুরনো ঐতিহ্যবাহী হাসপাতালে ওনাকে ভর্তি করা হবে। আজ রাত দশটায় কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন যাচ্ছেন বেগম খালেদা জিয়া। লিভার প্রতিস্থাপনের প্রয়োজন পড়লে খালেদা জিয়াকে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়ার ইঙ্গিত দিয়েছেন জাহিদ হোসেন। যদি লন্ডন ক্লিনিক থেকে সুপারিশ করে তাহলে জন হপকিন্স ইউনিভার্সিটি হাসপাতালে নিয়ে যেতে হবে। এবার জেনে নেওয়া যাক অতীতে কারা এই ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন। এই বিখ্যাত হাসপাতালে ক্যান্সারের চিকিৎসা নেন ব্রিটিশ যুবরাজ প্রিন্স অব ওয়েলস উইলিয়ামের স্ত্রী প্রিন্সেস অব ওয়েলস ক্যাথরিন। একই হাসপাতালে চিকিৎসা নেন রাজা তৃতীয় চার্লস, রানী দ্বিতীয় এলিজাবেথ। তার স্বামী ফিলিপ অফ এডিনবরাও একাধিকবার এই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। অ্যান্টনি ইডেন ও ক্লিমেন্ট অ্যাটলি সহ অনেক ব্রিটিশ সরকার প্রধানেরাও চিকিৎসা নিয়েছেন যুক্তরাজ্যের এই হাসপাতালে। লন্ডন ক্লিনিকের রোগীর তালিকায় নাম লিখিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডি ও ব্রিটিশ আমেরিকান অভিনেত্রী লিজ টেইলর। এই হাসপাতালে জন্মগ্রহণ করেছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন। লন্ডন ক্লিনিকের যাত্রা শুরু উনিশশো বত্রিশ সালে। তৎকালীন ডিউক ও ডাচেস অফ ইয়র্ক এটি উদ্বোধন করেন। উনিশশো একানব্বই সালে এর এমআরআই ইউনিট উদ্বোধন করেন প্রিন্সেস মার্গারেট। দুই হাজার দশ সালে ক্যান্সার ইউনিট উদ্বোধন করেন প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথ। লন্ডন ক্লিনিকের বহির্বিভাগে প্রতি বছর গড়ে এক লাখ দশ হাজার মানুষ চিকিৎসা নেয়। হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেয় প্রায় তেইশ হাজার রোগী। এই হাসপাতালে প্রোস্টেট ক্যান্সারের রোগীদের জন্য রয়েছে রেডিওথেরাপির ব্যবস্থা, এন্ডোস্কোপির জন্য রয়েছে স্পাইগ্লাস প্রযুক্তি, ক্যান্সার রোগীদের জন্য আছে সিআরটি ইমিউনোথেরাপি। দুই হাজার উনিশ সালে লন্ডন ক্লিনিকের রোবোটিক সার্জারি ইউনিটের উদ্বোধন করা হয়।